আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। এটা হলো ছাগলের মাংস দিয়ে আলু রান্না। তো হুট করে রাতে সবার মাংস খেতে ইচ্ছা করলো, তো এই তো আমি ছাগলের মাংসটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে। এবার আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো মশলাটাও করা ছিল। তো ছাগলের মাংস যেহেতু সেহেতু চুল থাকতেই পারে, তো অনেকক্ষণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি আলু কেটে রেখেছি আর কিছু মশলা। এই মশলাগুলো আমার খুব ভালো লাগে, তেজপাতাটা বিশেষ করে। তো কড়াইতে তেল গরম হয়ে এলে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা করে নিব। এটা করে নিলে আলুটা গলে যায় না তরকারির, মানে পরে যে দিলে আর কি। তারপরে আমি আলুগুলো উঠিয়ে নিয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি কিছুটা নাড়া দিয়ে নিব। আর এর মধ্যে আস্তে আস্তে এক এক করে যে মশলাগুলো ছিল সে মশলাগুলো দিয়ে দিব। তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সব কিছুই দিয়ে দিয়েছি। আর এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নিব, মানে একটু নাড়া দিয়ে নিব, যাতে কাঁচা যে গন্ধ ভাবটা এটা চলে যায়। আর এই তো নাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি একটু মাংসগুলোকে নেড়ে চেড়ে একটু জাল করে পাঁচ মিনিট মতো, তারপরে আমি পানি অ্যাড করে দিব কষানোর জন্য আর কি। এই তো পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। এবার আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আমি হালকা এটা নেড়ে নিব, নিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। আর এই তো আমার মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছিল। এরপর আমি কিছুক্ষণ নেড়ে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে দশ মিনিট রান্না করব। আর এই তো রান্নাটা প্রায় শেষই হয়ে গেছে। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। ঝটপট রান্নার জন্য এরকম রান্না আপনারা করতেই পারেন। তো আল্লাহ হাফেজ।